একটা দুর্গা মন্দিরে আটকে আছে পাঁচশো কোটি টাকার রপ্তানিমুখী প্রকল্পের নির্মাণ কাজ ও দশ হাজার লোকের কর্মসংস্থান।
মনে করতেছে যে আমি শ্রমিকের অর্থটা খেয়ে ফেলছি, হিন্দুদের সম্পদ খেয়ে ফেলছি, আসলে এটা না।
প্রতি বছর দিয়ে পূজা আসলেই এই ঘটনাটা নিয়ে আমরা পূজা করতে পারি না।
আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
এই নিট কনসার্নও আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক লোক এই নিট কনসার্নের চাকরি করছে।
নারায়ণগঞ্জের গোদনাইল শীতলক্ষ্যা নদীর পশ্চিম পাড়ে উনপঞ্চাশ বিঘা জায়গার উপর শতবর্ষী লক্ষ্মীনারায়ণ কটন মিল অধুনা নতুন ব্যবস্থাপনায় রূপান্তরিত নিউ লক্ষ্মীনারায়ণ কটন মিলস লিমিটেডের ভেতরে উন্মুক্ত এক শতাংশ জায়গার উপর অস্থায়ী টিন শেডের দুর্গা মন্দির স্থানান্তর নিয়ে বিরোধের জেরে পাঁচশো কোটি টাকার প্রকল্পের নির্মাণ কাজ মাঝপথে আটকে আছে। এর পেছনে একটি স্বার্থান্বেষী গোষ্ঠীর হাত রয়েছে বলে অভিযোগ মিল কর্তৃপক্ষের।
আমি যেখানে ইনভেস্টমেন্ট করে ফেলছি, স্ট্রাকচার করা, মেশিনারি আসছে, এখন ডাইং চালু হবে। আপনারা জানেন যে ইটিপি ছাড়া ডাইং চালু করা যাবে না, পরিবেশ থেকে অনুমোদন দিবে না। তো এটা এর চেয়ে বসে বড় আর কিছু করার নাই। এখানে বাইরে থেকে বহিরাগতভাবে যে পূজা কমিটি শিপন সরকার, সেই মূলত আজকে অনেক বছর এর আগে বিগত আমলে সে শামীম ওসমানের সাথে একজোট হইয়া এই শামীম ওসমানের মাধ্যমে আমাকে চাপ প্রেশার করতো যে এখানে পূজা করতে দিতে হবে, এই জায়গায় দিতে হবে। আমি অনেকবার বোঝানোর পরও যে এখানে ইন্ডাস্ট্রিটা চালু হয়ে গেছে, এখানে এত লোকজন আসবে, ইন্ডাস্ট্রির ক্ষতি হবে। আমরা লক্ষ্মীনারায়ণের নিউ লক্ষ্মীনারায়ণের ভিতরেই পূজা করার জন্য আরো বড় করে জায়গা করে দিয়েছি যাতে পূজাটা এখানে হয়। আবার যখন এটা ইন্ডাস্ট্রি বড় এখন আপাতত করতে পারবে, আমরা তো আমার তরফে বাধা নাই, কিন্তু কেন ওই জায়গায় করতে হবে তার এটার উদ্দেশ্য কি আমি জানি না।
ইতোমধ্যে প্রায় দেড়শো কোটি টাকা বিনিয়োগের পর মিলটি আংশিকভাবে চালু করা সম্ভব হয়েছে, যেখানে এখন প্রায় দুই হাজার শ্রমিক কাজ করছে। পুরোপুরি চালু হলে আরও দশ হাজার লোকের কর্মসংস্থান হবে আধুনিক প্রযুক্তি নির্ভর এই নিউ লক্ষ্মীনারায়ণ কটন মিলে। কিন্তু দুর্গা মন্দিরটি স্থানান্তরের ইস্যুটি দীর্ঘ বারো বছরেও মীমাংসা না হওয়ার ফলে সম্পূর্ণ চালু করা যাচ্ছে না। উদ্যোক্তা জয়নাল আবেদীন মোল্লা এ প্রসঙ্গে এই প্রতিনিধিকে জানান,
তারা মনে করতেছে এটা এই পূজার কথা বইলা বইলা বড় কিছু নিবে আমার থেকে, এই বড় কিছু নিবে, এটা আমি আমি কোনোদিন দেব না। আমি যদি দেই, আমার শ্রমিক যারা আছে, যারা শেয়ার হোল্ডার আছে, একই দেবো। বাইরে থেকে যত লোক আসুক, ওইটা হইলে তো আমি অনেক আগে মিছিল করতে পারতাম। এটা অনেক অনেক কিছু অফার করছে আমাকে, এই দেবেন আমাকে দেবেন, কিন্তু আমি ওই কথা কান দিই নাই। মনে করতেছে যে আমি শ্রমিকের অর্থটা খেয়ে ফেলছি, হিন্দুদের সম্পদ খেয়ে ফেলছি, আসলে এটা না। এটা কোর্ট থেকে একদম রায় আছে যে এখানে ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় কিছু থাকবে না। আমাদের এখানে রায় লেখা আছে মসজিদ, মন্দির, চার্চ ইন্ডাস্ট্রির ভিতরে থাকতে পারবে না। যেহেতু মুসলমান আছে, নামাজ পড়ে, এই হিসাবে করতেছে, পূজার যদি লোক তারা চায় করবে, তো আমার এখানে তো এই এই প্রতিষ্ঠানে তো অনেক লোক, তারা তো আর চায় না।
জয়নাল আবেদীন মোল্লা অভিযোগ করেন, নারায়ণগঞ্জে অনেকগুলো hindu ধর্মীয় সংগঠন থাকলেও ইস্যুটির সমাধানকল্পে আর কেউ আমার সাথে বসেন না। কয়েক বছর আগে বৈশাখী ঝড়ে টিনশেডের অস্থায়ী দুর্গা মন্দিরটি ভেঙে পড়লে সাঙ্গপাঙ্গ নিয়ে শিপন সরকার মিলের ভেতরে জোর করে ঢুকে হুঙ্কার দিয়ে যান। তিনি অভিযোগ করেন, আমরা নাকি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছি, যা সর্বৈধ বানোয়াট।
এবং hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সম্মিলিতভাবে এই লক্ষ্মীনারায়ণের ঐতিহ্যবাহী মন্দিরকে যারা ভেঙ্গে ঘুরিয়ে দিতে চাইছে, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। মিল কর্তৃপক্ষকে আমি অনুরোধ করব, অনুরোধ করব, সাবধান করব, আমার মন্দিরের জায়গাকে তারা যেন তাদের ফ্যাক্টরির কাছে না ব্যবহার করে। এবং নারায়ণগঞ্জ চাইরের মাননীয় সংসদ সদস্য জনাব আলহাজ একে সেলিম শামীম ওসমান শামীম ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মাননীয় জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই মন্দির ভাঙার এই সিন আমরা লক্ষ্য করে গেলাম। একটা অসভ্যতা, বর্বরতার মধ্যে এই সমাজ টিকে থাকতে পারে না।
ইতোমধ্যে hindu মহাজোট নারায়ণগঞ্জ জেলা কমিটির সাবেক সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত চন্দ্র দের নেতৃত্বে সরজমিনে পরিদর্শন করে মিল কর্তৃপক্ষের প্রস্তাবকে সাধুবাদ জানিয়েছেন।
আমাদের মণ্ডপটা ছিল এই মেলের ভিতরে, সেখান থেকে মণ্ডপটাকে তারা স্থানান্তরিত করে আমাদের আমরা যেই জায়গায় যে স্পটে দাঁড়িয়ে আছি এই স্পটে তারা একটা মন্দির ইয়া মণ্ডপ নির্মাণ করে দিতে বলছে।
মন্দির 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 স্থায়ী মন্দির,
তাদের কর্তৃপক্ষের আশ্বাস এখানে একটা স্থায়ীভাবে স্থায়ীভাবে ওই মন্দিরটা ওই মণ্ডপে আমরা বৎসরে পাঁচ দিন দুর্গাপূজা উপলক্ষে ওই জায়গায় আমরা আসা যাওয়া করছি।
সারা বছর পূজা হবে এখানে,
আর এইটা উন্মুক্ত থাকবে সারা বৎসরের জন্য। সারা বৎসরের যে সনাতনী সম্প্রদায় আছে সেখানে দুর্গাপূজা সহ তাদের অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানগুলো করতে পারবে।
অন্যান্য পূজা করবে।
আর আমরা এই যে নিট কনসার্নের যে মালিক, এই নিট কনসার্নও আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক লোক এই নিট কনসার্নের চাকরি করছে, তাদেরও একটা প্রার্থনালয় দরকার আছে, তাদের ধর্মীয় একটা প্রতিষ্ঠান দরকার আছে।
তাদের দাবি দেওয়া আছে যে
তাদের এই তাদের দাবি দেওয়ার প্রেক্ষিতে এবং এই এলাকাবাসীর দাবি দেওয়ার প্রেক্ষিতে এই নিট কনসার্নের কর্তৃপক্ষ এই জায়গাটা মন্দিরের জন্য, মণ্ডপের জন্য তারা নির্ধারিত করেছে।
নির্ধারণ করে
আমরা এই জায়গাটা দেখলাম, এই জায়গাটা সুন্দর আছে, ভালোই আছে, ভালো আছে, রাস্তাঘাটই আছে। তবে আমাদের দাবি হচ্ছে এই মিল কর্তৃপক্ষের কাছে, উনি ভালো লোক, উনি পয়সাওয়ালা লোক, উনার কাছে এই সমস্ত বিষয়গুলো এই জায়গায় অল্প স্বল্প জায়গায় এগুলো তার কাছে কোনো বড় কোনো বিষয় না।
বোন ট্রাই করেন, আপনি করেন। বিষয় না,
আমরা আমরা দাবি করব আগামী দুর্গাপূজা আসার আগেই মন্দিরের কাজটা যেন সুসম্পন্ন হয়
আগামী দুর্গাপূজা আসার আগে যেন মন্দিরটা সুসম্পূর্ণ হয়।
এ পর্যন্ত কমপক্ষে পাঁচজন ডিসি বিগত সময় উভয় পক্ষের সাথে বসে অস্থায়ী মীমাংসা করে দেন। পূজার পাঁচ দিন পরই আর কাউকে ডেকেও পাওয়া যায় না। পরের বছর আবার একই ঘটনার পুনরাবৃত্তি। নিউ লক্ষ্মীনারায়ণ কটন মিলস লিমিটেডের নতুন উদ্যোক্তা ব্যবস্থাপনা পরিচালক সাবেক সিআইপি জয়নাল আবেদীন মোল্লা দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী নিট কনসার্ন গ্রুপের কর্ণধার। সফল এই শিল্পোদ্যোক্তা নিট কনসার্ন গ্রুপে কাজ করেন প্রায় চল্লিশ হাজার শ্রমিক কর্মচারী। কিভাবে জয়নাল আবেদীন মোল্লা নিউ লক্ষ্মীনারায়ণ মিল পরিচালনার দায়িত্ব পেলেন এ প্রসঙ্গে?
এই মিলটা ছিল সরকারি মিল, লক্ষ্মীনারায়ণটা সরকারিকরণ হলো। সরকার যখন চালাতে পারলো না তখন এটা আর শ্রমিকদের দিয়ে দিল। শ্রমিকদের কিসের বিনিময়ে দিল? গোল্ডেন হ্যান্ডশেক করে দিল। তারা তারা যেন সরকার টাকা দিতে না হয়, তারা বলছে তোমরা এটা চালাও। তো শ্রমিক গত চার পাঁচ বছর চালার পর অনেক ঋণগ্রস্ত হয়ে গেল। ঋণগ্রস্ত হওয়ার পর বলে সরকার তাদের তাদের বললো ঠিক আছে, তোমরা বিনিময়ে মিলটা নিয়ে নাও, আর এটার এত টাকা জমা দিলে আমরা তোমাদেরকে দিয়ে দেব। তোরা এই সাড়ে বারো কোটি টাকা জোগাড় করতে পারে নাই। তখন শরণাপন্ন হলো আমার কাছে যে ভাই আমাদের সাথে এটা আপনি ব্যবসা ইয়া করেন, আমরা এটা চালাই। তো আমি বললাম যে না, এটা কিসের ভিত্তিতে চালাবো, এটা তো একটা শেয়ার হোল্ডার। তখন আমাকে নাসিম ওসমান ছিল এমপি, এই আর এর উনি পদাতিক বলে চেয়ারম্যান ছিলেন, উনি অনেকবার আমাকে প্রেশার করলো নেওয়ার জন্য। আমি বলছি না, আমি শ্রমিক ফাংশনে, আমি এটা গভর্নমেন্ট, আমি মিল দিব না। তারা প্রায় প্রায় বছরখানিক ঘোরার পরে যখন এটার মেয়াদ আর দুই মাস বাকি ছিল, তখন আমাকে এটা জোর করে এই এই মিলটাকে হস্তান্তর করলো শেয়ারের বিনিময়ে। আমাকে শেয়ার দিল সবাই, এখানে পাঁচশো ছত্রিশটা শেয়ার, সবাই একটা আন্ডারটেকিং দিল যে শেয়ারটার মূল্য দুই লাখ পাঁচ হাজার টাকা করে ধইরা এই এই এটা চালু উদ্যোগ নিল। তো ওই হিসাব করে আমাকে সবাই শেয়ার দিল চালার জন্য, কারণ এই মিলটা চালাতে গেলে প্রায় কয়েকশো কোটি টাকার ব্যাপার, এরা তো ওই টাকা দিতে দিতে পারে নাই। আমি গভর্নমেন্টের টাকা জমা দিলাম, আমি শেয়ার হোল্ডারের টাকা দিলাম। লাস্ট অফ দিকে নাইনটি ফোর পার্সেন্ট শেয়ার আমাকে আসলো, বাকি শেয়ার দিল না। না দেওয়ার রিজন হলো নাসিম ওসমান মারা গেল, ওনারা ওই শেয়ারটা না দিয়া বাউন্নটা শেয়ার বাইরে আছে, এর মধ্যে প্রায় ছাব্বিশ জন মারা গেছে, এখন অল্প কজন শেয়ার আছে। আর আমরা চাই শেয়ার হোল্ডাররা শেয়ার থাকবে, বছরে লাভ দিবে, কিন্তু ইন্ডাস্ট্রিতে চালু করতে দিল না। ইন্ডাস্ট্রি চালু না করলে লভ্যাংশটা দিব কেমনে, আর কাজই করবো কেমনে? আলটিমেটলি ইন্ডাস্ট্রিতে অর্ধেক ফ্যাক্টরি করা হয়েছে, প্রায় দুই হাজার লোক চাকরি করতেছে। মেইন ডাইং ফ্যাক্টরিটা রেডি হয়েছে। এখন যারা অবৈধভাবে এখন থাকে তাদের এখানে আমার ইটিভিটা হবে, তাদের তারা বলে আমরা আমাকে জায়গা দিতে হবে, এই দিতে হবে, কিন্তু তারা প্রত্যেকটা পাঁচশো এই এই ছত্রিশটা শেয়ার প্রত্যেকেই আন্ডারটেকিং দিছে, রেজলিউশনে সই করছে শেয়ার দিয়ে দেওয়ার জন্য। এখন তারা বলে আমাকে জায়গা দিতে হবে, তা আমার আর বাকি যে চারশো নব্বই আশি নব্বই জন শেয়ার দিয়ে গেছে তাদেরও তো জায়গা দিতে হবে। প্রত্যেকটা আইনের ভিত্তিতে শেয়ারটা ট্রান্সফার হয়েছে, সরকারের টাকা জমা দিছে দুই লাখ পাঁচ হাজার প্রত্যেক শেয়ার হোল্ডার দিয়ে দিছে। কিন্তু এখন বর্তমানে খুব সম্ভব বিশ পঁচিশ জন শেয়ার হোল্ডার আছে, বাকিরা মারা গেছে। এখন ম্যাক্সিমাম যে পাঁচ চল্লিশ পঞ্চাশটা ঘর থাকে, এই ঘরগুলা অবৈধভাবে থাকে, না আমার কোম্পানির ভাড়া দেয়, না বিদ্যুৎ বিল দেয়, কিছুই তারা করে না, তারা অবৈধভাবে থাকতেছে। আমরা গভর্নমেন্টকে জানানো হয়েছে, প্রশাসনকে জানানো হয়েছে, তারা বলছে আমরা সমাধান করে দিবে। এই এরা উঠলেই এই পূর্ণাঙ্গ ফ্যাক্টরিটা চালু করতে আমি আশা করতেছি নেক্সট ইয়ার এরা চালু করব। এখন ডাইং ফ্যাক্টরি রেডি হয়েছে, আর ইটিপিটা রেডি না করতে পারলে এই প্রতিষ্ঠানটা চালানো যাবে না। আর এটা যদি সম্পূর্ণ চালে দশ হাজার থেকে বারো হাজার লোকের কর্মসংস্থান হবে।
Advocate Rajib Mondal, additional P P, Narayanganj জেলা ও দায়রা জজ বলেন,
নিউ লক্ষ্মীনারায়ণ কটন মিল আমাদের একটা পূজা হয় প্রতি বছর, দিয়ে পূজা আসলেই এই ঘটনাটা নিয়ে আমরা পূজা করতে পারি না, বসতে পারি না, এই নিয়ে একটা এটা স্থায়ী সমাধান নারায়ণগঞ্জের হিন্দুরা চায়। কার সাথে এটা স্থায়ী সমাধান হচ্ছে না। এটা একটা স্থায়ী সমাধান হলে এখানে মিল ফ্যাক্টরি হবে, অনেকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। নারায়ণগঞ্জ যে সম্প্রীতির শহর, আমরা চাই সবার সাথে এই সম্প্রীতিটা বজায় থাকুক এবং এই যে পূজাটা নিয়ে একটা স্থায়ী সমাধান চাই। নারায়ণগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদ সেক্রেটারি শিপন সরকারের নামে আমরা দেখতে পেয়েছি যে ফতুল্লা থানায় একটি মামলা এখনও রুজু আছে এবং উনি ওই মামলার হত্যা মামলার আসামি। উনি ওই মামলার নাম্বার হচ্ছে আঠারো বারো দুই হাজার চব্বিশ, ওই মামলায় উনি উনত্রিশ একশো উনত্রিশ নম্বর আসামি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি উনি এসপি সাহেবের সাথে, ডিসি সাহেবের সাথে এই ফেসিস্ট মামলার আসামি হয়ে কীভাবে ই করে আপনি এটা জানি না, নারায়ণগঞ্জবাসী সেটা জানতে চায়। এই বিগত সময়ের আমলে দেখেছি যে নারায়ণগঞ্জের একটা পরিবারের ক্ষমতা দেখায় উনি নারায়ণগঞ্জে অনেক অপকর্ম করেছে। ওনার নামে নারায়ণগঞ্জ শহরে এরকম অনেক অনেক অহরহ ঘটনা আছে। নাঙ্গলবন্দ দেখবেন উনি কিছু পকেট কমিটি করে রেখেছে, এগুলি থেকে উনি অবৈধ সুবিধা নেয়। ওই বন্দর কাইকারটেক পরের সাধুর আশ্রমে ওইখানে পকেট কমিটি করে উনি এই এইদিকে ওনার প্রফেশনে হচ্ছে এটা কমিটি করে দেয়, ওইখান থেকে ইনকাম করে মন্দিরে ইনকাম দিয়ে চলে। আমরা পূজা পরিষদের সেন্ট্রাল কমিটির কাছেও দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কি আছে ওনার মধ্যে এরকম ওনাকে দায়িত্ব দিতে হবে? নাহলে যার বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ, এত অভিযোগ, তাকে কেন দায়িত্ব দিতে হবে? নারায়ণগঞ্জে কি আর কোনো মানুষ নেই?
আমাদের নারায়ণগঞ্জের ডিসি সাহেব আছে, উনি আমাদের ডাকুক যে আমাদের কথাটা কতটুকু যুক্তিক আর ওদের কথাটা কতটুকু যুক্তিক। যদি তারা বৈধ থাকে তো গভর্নমেন্ট দিয়ে দিক, আর আমার যদি যুক্তি থাকে, আমার কাগজ থাকে, তা আমাকে দিয়ে দিবে।
এই ইস্যুটা কি আপনি পূজা পার্বণের পরে পার্মানেন্ট একটা সলিউশন সবাই প্রত্যাশা করে আপনি পাবেন?
আমরা পূজা উদযাপন কমিটির সাথে কথা বলেছি এবং আমরা সভাতেও আলোচনা করেছি। তো বা আমরা আগে পূজা শেষ করি, এরপরে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমরা সেটা, সমস্যা থাকলে আমরা অবশ্যই দেখব।